পরপর দুদিন ইউরোপীয় দুই ক্লাবকে হারিয়ে রীতিমতো Football বিশ্বকে চমকে দিয়েছে ব্রাজিলের দুটি দল। এমন নয় যে ব্রাজিল কিংবা লাতিন আমেরিকার দেশগুলো আগে শিরোপা জেতেনি, তবে বর্তমান সময়ে ইউরোপীয় খেলার চাকচিক্য, গতি ও মিডিয়া কাভারেজের মহাদেশীয় Football কে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। ফলে ফিফা ক্লাব বিশ্বকাপেও তাদের দাপট থাকবে মনে করা হচ্ছিল। সেই ধারণায় ধাক্কা দিতে সফল হয়েছে ব্রাজিল আর্জেন্টিনার ক্লাবগুলো। সদ্য সমাপ্ত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ইতিহাস গড়ে শিরোপা জিতেছে প্যারিসিয়ান সেন্ট জার্মেই পিএসজি। এমনকি ফাইনালে ইন্টার মিলানকে পাঁচ শূন্য এবং ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে তারা চার শূন্য গোলের বড় জয় পেয়েছে। অথচ তাদের বড় ধাক্কা খেতে হলো লাতিন Football এর বর্তমান চ্যাম্পিয়ন বোটাফোগোর বিপক্ষে। ব্রাজিলিয়ান ক্লাবটি পিএসজিকে হারিয়েছে এক শূন্য গোলে। পরদিন আরেক সেলেসাও ক্লাব ফ্ল্যামেঙ্গো তিন এক ব্যবধানে হারিয়েছে অন্যতম ইংলিশ জায়ান্ট চেলসিকে। চলমান ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের চারটি এবং আর্জেন্টিনার দুটি ক্লাব অংশ নিয়েছে। এর মধ্যে ব্রাজিলের চারটি ক্লাবই এই মুহূর্তে নিজেদের গ্রুপের শীর্ষে রয়েছে। এখন পর্যন্ত তাদের প্রত্যেকেই অপরাজিত। এই গ্রুপে পালমেইরাস দুই, ইন্টার মায়ামি তিনে পার্তো, বি গ্রুপে বোটাফোগো দুইয়ে পিএসজি, তিনে অ্যাথলেটিকো, ডি গ্রুপে ফ্লামেঙ্গো দুইয়ে চেলসি ও এফ গ্রুপে ফ্লুমিনেস দুইয়ে বরুসিয়া ডর্টমুন্ড শীর্ষস্থানে আছে। এছাড়া দুই আর্জেন্টাইন ক্লাবের মধ্যে রিভার প্লেট ই গ্রুপের শীর্ষে দুইয়ে ইন্টার মিলান ও বোকা জুনিয়র সি গ্রুপে একে বায়ার্ন মিউনিক ও দুইয়ে বেনফিকা তিনে রয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।